মুসা আলাইহিস সালামের মুসা আলাইহিস সালামের জীবনে, তার জিন্দেগিতে, তার কওমের মধ্যে মানুষেরা হায়াত পেত এক হাজার বছর, সাত থেকে আট নয় দশ অথবা এক হাজার বছর পেত। আমার ভাইয়েরা, এত দীর্ঘায়ু পাওয়ার পরে আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা অনেকগুলো আমল করত। আমল করে করে একদিন ওই কওমের লোকেরা মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে, হুজুর হুজুর, এই যে জিন্দেগিতে আমরা আমল করি, আমলগুলো করার জন্য আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য আমরা যে আমল করি, আমাদের মন তো সন্তুষ্ট হয় না, তৃপ্ত হয় না। যদি আরো কিছু আয়ু দেওয়া হতো, হায়াতকে তালাশ করা দেওয়া হতো, তাহলে আমরা আর বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করতাম। এত হায়াত পাওয়ার পরে তারা তাদের কম হয়। মুসা আলাইহিস সালাম বলেন, ও আমার বনি কওমের লোকেরা শোনো, তোমাদেরকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছে এক হাজার বছর। তোমরা এই হায়াত পাওয়ার পরে আল্লাহ আল্লাহ পাকের রিজামন্দের জন্য তোমরা আমল করবে, আমল করবে, কিন্তু তোমাদের মন তৃপ্তি না, সন্তুষ্ট না। তোমরা বলছো আরেকটু হায়াত যদি আমাদের আল্লাহ বেশি করে দিত, তাহলে মনে হয় আমরা আরো বেশি বেশি করে আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারতাম। কিন্তু জেনে রাখো, ও কওমের লোকেরা শোনো, শেষ জামানার নবী, আখিরি নবী, যে যে নবী ধরা ধামে না আসলে আমি মুসা নবী দুনিয়াতে আসতে পারতাম না। যে নবী পৃথিবীতে আগমন না করলে তোমরা দুনিয়াতে আসতে পারতে না। যে নবী আগমন না করলে আকাশ বাতাস চন্দ্র সূর্য কেউ সৃষ্টি হতো না। বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মতেরা শুধু হায়াত পাবে একশো নয়, সর্বোচ্চ হচ্ছে ষাট বছর কিংবা পঁচাত্তর বছর, ঊর্ধ্বে করে একশো বছর আর পরে না। এই জিন্দেগিতে তারা এমন আমল করবে, আমল করে করে আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করবে। আর তোমরা বলছো এক হাজার বছর পাওয়া পাওয়ার পরে বলছো আমাদের আরো কিছু হায়াত কেন বেড়ে দেওয়া হলো না। শোনো শোনো, তোমাদেরকে আর হায়াতে জিন্দেগি বাড়ানো হবে না। তারা এই সীমিত সময়ের মধ্যে যে আমলগুলো করবে, ওই আমলে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের সাহাবীরা যারা ছিল তারা বলল, হুজুর কেমন করে? ওরা তো সময় পাবো অল্প, ঘুমের মধ্যে চলে যাবে বিশ বছর। হিসাব করে দেখেন সাত বছরের মধ্যে কয় ঘন্টা ঘুম পারেন। ক্যালকুলেটর বসেন, ক্যালকুলেটর হিসাব করেন, দেখবেন যে আমার মনে হয় বিশ পঁচিশ বছর ঘুরবে চলে যাবে। পায়খানা পেশাব আছে না, জরুরি কাজ, বাজারঘাট আছে না, কিন্তু নামাজের মধ্যে এই ষাট বছর জিন্দেগিতে কয় ঘন্টা কয়েক কয়েকদিন হলো এসব করবো? আট থেকে দশ বছর হবে, আর বাদ বাকি জীবন অন্যদিকে চলে যাবে। তাহলে এত সংক্ষিপ্ত জীবনে নামাজ হয় আপনার করে কিনা? আমার ভাই বন্ধুরা, এই দৃষ্টান্ত দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম বললেন, ও আমার কওমের লোকেরা শোনো, তোমরা অসন্তুষ্ট হও না। অসন্তুষ্ট হওয়ার কোনো কারণে আল্লাহ তোমাদের মধ্যে যে হায়াতের জিন্দেগি দিয়েছে, লং টাইম যে হাত দিয়েছে, এটাই অনেক বেশি। এই হাতের মধ্যে জিন্দেগিতে তোমরা যে আমল করবে, এই আমল যদি আল্লাহ তাআলা দরবারে কবুল হয়ে যায়, তুমি আল্লাহ জান্নাতে চলে যেতে পারবে। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম বললেন, ও কওমের লোকেরা শোনো, আখিরি জামানার নবীর উম্মতেরা এমন কিছু দিন পাবে, এমন কিছু রাত পাবে, এমন কিছু কোন কোন দিন কোন কাল পাবে, যে সময়গুলো বেছে বেছে রসুলের উম্মতেরা যদি আমল করে, ওই একটি মুহূর্ত এক রাত্রি জাগার পরে যে আমল হবে, হাজার হাজার বছর ইবাদত করলে তার চেয়ে বেশি আমল দিয়ে দিবে। আফসোস হলো, হে নবী, হে পয়গম্বর, তাহলে কেন আমরা আখিরি নবীর উম্মত হতে পারলাম না? তাহলে তো ওটাই ভালো ছিল। আমার ভাইরা বন্ধুরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বললেন, হুজুর, এত সময় কম সময়ে আমরা কিভাবে জান্নাত পাবো, কিভাবে জান্নাত পাবো, তুমি আমাদের একটু সুন্দর করে বুঝিয়ে দাও। রাসূল বললেন, সাহাবীরা শোনো, মুসা আলাইহিস সালামের জীবনের কওমের লোকেরা হাজার বছর হাত পেয়েছিল, ইবাদত করেছিল। তোমরা এত সময় এত কম সময় পাবে, কিন্তু জেনে রাখো এই সময়ের মধ্যে তোমাদের মাথার উপরে এমন একটি কিছু কিছু দিন আসবে, এমন একটি চাঁদ এসে হাজির হবে যে চাঁদের মধ্যে কিছু দিন থাকবে। ওই দিনগুলোতে তোমরা জেগে জেগে যদি রবের ইবাদত করতে পারো, রব বলেন এক রাত্রি জেগে আমার ইবাদত করলে, ষাট বছর ইবাদত করলে সেই সওয়াব আল্লাহ আমি দিয়ে দেব। যেমন আমাদের এই সামনে সামানে চাঁদ আসছে না, চলে আসছে কিন্তু অলরেডি। এই মাসে পুরোটাই তো রোজা, রোজা আছে এখন, অনেক এখন থেকে শুরু করে দিয়েছে, নয়টা দশটার মতো রোজা রাখবে, তাই রাখবে না, অনেকে রাখবে, অনেকে দুইটা তিনটা রাখবে আর কি। এই যে শাবান মাস, এই মাসে একটি রাত্রি আছে, কি কি রাত্রি আছে বরাত, লাইলাতুল বরাত। এই ভাগ্যময় রাত এক রাত্রে যদি ইবাদত করতে পারেন আমার ভাইরা, আল্লাহ বলেন যদি কবুল হয়ে যায় আমার দরবারে, আমি জিন্দেগীর সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে আমি বান্দাকে জান্নাতে দিয়ে দিব।
ক্ষমা চান ওই রাত্রিতে জেগে জেগে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি ভিক্ষুক, তুমি ধনী রাজা বিরাজ, তুমি তুমি বাদশা, আমি ফকির মিসকিন, আমি কার দরজা হাত পাতবো আল্লাহ, তুমি জীবনের সমস্ত গুণগুলো মাফ করে দাও, আমার মাথার উপরে রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দাও, সমস্ত বালা মুসিবত দূর করে দাও, আমার ফ্যামিলির মধ্যে সবাইকে সুস্থ দান করো। আল্লাহ বলেন আমি সব দোয়াই কবুল করে বলুন সুবহানাল্লাহ। একদম নিকট আসমান এসে, একদম বান্দার নিকট এসে তার রহমতের হাত বেষ্টন করে দিয়ে বান্দাদের জন্য বলবে, বান্দা তোমার কি সমস্যা আছে তুলে ধরো, তোমার কি অভাব আছে আমাকে বলো, তোমার কি তোমার জীবনে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা আছে কিনা আমাকে বলো, কি কি চাওয়ার আছে আমাকে বলো, আমি দিতে রাজি আছি, আমি দিয়ে দেবো। সেই রাত্রি লাইলাতুল বরাত, এই রাত্রিতে আমরা জেগে জেগে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করবো। এই যে বিশেষ রাত লাইলাতুল বরাত, শবে কদর, ঈদের রাত্রিগুলো আছে না, জুমার রাত্রি আছে না, এই রাত্রিগুলো বেশি বেশি আমরা যদি ইবাদত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন, জীবনের সমস্ত সগীরা কবিরা গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাদেরকে নিষ্পাপ বানিয়ে কবরে নিতে পারেন না? নিতে পারেন কেন বলুন? আমার ভাইয়া বন্ধুরা, যে রসুলের এই ধরাধামে প্রেরণ না করলে আমরা কেউ তো দুনিয়া আসতে পারতাম না। কারণ হলো রসুল আমাদের রহমত, রসুল আমাদের বরকত। রসুল যদি পৃথিবীতে প্রেরণ না হতো, আগমন না করত, আমার মতো বান্দার এই দুনিয়ার উপরে কোনো দাম ছিল না, আল্লাহ পাঠাইতো না। এজন্য রসুলের তাবেদারি করতে হবে, রসুলের সুন্নতকে আঁকড়ে ধরে হবে। রসুল যেভাবে বান্দাদেরকে উপদেশ দিয়েছে, বান্দা আসো তোমরা এইভাবে ইবাদত করো, আমি যেভাবে করেছি, আমার সাহাবীরা যেভাবে করেছে ওইভাবেই তুমি ইবাদত করো, যদি করতে পারো আমি রসুল তোমাকে কঠিন মুসিবতের দিনে সাফায়াত করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। আমার ভাইরা বন্ধুরা, রসুলের কেমন বরকত একটু খেয়াল করুন। সাড়ে চোদ্দশো বছর আগে, সাড়ে চোদ্দশো বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবের সঙ্গে বাণিজ্য করার জন্য সিরিয়ার দিকে রওনা দিয়েছেন, সিরিয়ার দিকে রওনা দিয়েছেন। হেঁটে হেঁটে যাইতে যাইতে অনেক দূরে পথ, আমার ভাই সিরিয়া যেতে মাঝখানে পড়ে যায় জর্দান শহর, জর্দান শহর পড়ে যায়, জর্দান দেশ পড়ে যায়। এই দেশে যাওয়ার পরে মরুভূমির মধ্যে হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু অসুস্থ হয়ে পড়লেন, একটু দুর্বল হয়ে পড়লেন। দুর্বল হয়ে পড়া দেখে আপু ওই আমার রসুলের আবু তালেব বললেন যে চাচা আপনি তো দুর্বল হয়ে যাচ্ছেন, একটু বসার দরকার, একটু বিশ্রামের দরকার। কিন্তু এই মরুভূমির মধ্যে তাকিয়ে দেখি কোন একটা গাছ বৃক্ষ তরুলতা কিছু দেখা যায় না, একদম ধুধুময় প্রান্তর, শুধু বালু আর বাস বালু আর প্রখণ্ড রোদ পড়ে ঝিকিমিকি পড়ে, কোন রকম বিশ্রামের জায়গা নাই। হঠাৎ করে আবু তালেব একটু তাকিয়ে দেখে অদূর প্রান্তরে একটি মরা গাছ দাঁড়িয়ে আছে। মরা গাছ, পাতা নাই, তাজা নাই, এত মরা, কত বছর আগে যে পাতাগুলো ঝরে গেছে, ঝরে গিয়ে একদম শুকে শুকে খড়ির মতো হয়ে গেছে। আবু তালেব বললেন, রসুল এখানে তো বিশ্রাম কোনো জায়গা নেই, কিন্তু দেখতে পাচ্ছি একটু দূরে একটা মরা গাছ এই মরুভূমি প্রান্তরে দাঁড়িয়ে আছে, ওখানে কি বিশ্রাম সম্ভব? রসুল বললেন, চাচা কোন জায়গায় যাওয়ার দরকার নেই, চলুন ওই জায়গায় যাব। এবার রসুল চাচা রসুলের সঙ্গে ওই যে জর্দান মা মরুভূমির প্রান্তরে একটি মরা গাছের মধ্যে গিয়ে বসে, নিচে গিয়ে বসলেন, নিচে গিয়ে বসে পড়লেন। আমার ভাইয়েরা, মরা গাছের নিচে বসে দুনিয়ায় কোনো কোন রকম শান্তি পাওয়া যায় না। পাওয়া যাবে কি? বসে দেখেন পাওয়া যাবে না, কিন্তু পাতা নেই, সেখানে ঠান্ডা বাতাস কিভাবে পাবেন? রসুল যখন ওই মরা গাছের মধ্যে গিয়ে বসলেন, হঠাৎ করে দেখতে পেলেন গাছে সুন্দর করে করে যেন পাতায় পাতায় ভরে গেল। বলুন সুবহানাল্লাহ। এমন রহমতের নবী, বরকতের নবী, গা শিউরে ওঠে। রসুল জিজ্ঞেস করলেন, এই মরা বৃক্ষ, তুমি কেমন করে পাতা গজালে বলো? তুমি তো একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছ। গাছের জবান খুলে গেল, বলল যে রসুল গো, আমি রসুল, আমি গাছ আপনাকে চিনি, আপনি ধরা ধামে না আসলে তো আমার জন্ম হতো না। শুধু মানুষই চেনে না, শুধু মানুষই আপনাকে জানে না, আমরা গাছ বৃক্ষ তরুলতা আমাদের প্রাণ আছে, আমরা জানি। আপনি যখন আমার ছায়া আমার গাছের নিচে এসে বসে গেছেন শিকড়ের উপরে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার প্রত্যেকটা আমার প্রত্যেকটা ডালে ডালে সুন্দর করে নতুন পাতা গজিয়ে দিয়েছেন, যাতে করে সূর্যের আলো আপনার মাথার উপরে না পড়ে। বলুন সুবহানাল্লাহ। গাছ বা বৃক্ষ রসুলের ছায়া পেয়ে, রসুলের সাক্ষাৎ পেয়ে নতুন ফুলে ফলে গাছে নতুন পাতা গজিয়ে সুরভিত হয়ে যায়। বলুন ঠিক কিনা? আর আমরা সেই রসুলকে চাই না। আমার ভাইরা, সেইখানে কোনো পানি ছিল না, সেটা এখন ওই গাছ জর্দান শহরে যারা গিয়েছেন, জর্দান দেশে গিয়েছেন, আপনারা দেখবেন সাড়ে চোদ্দশো বছর আগের গাছ এখনো সুন্দর করে একদম অনেকগুলো এরিয়া জুড়ে সেই গাছটা দাঁড়িয়ে আছে। দেখেন না গাছ, দেখেন নাই? দেখছেন কি? দেখছেন, অনেকে দেখছেন। বিজ্ঞানীরা বলেছেন, অনেক জ্ঞানী গুণী দার্শনিকরা বলেছেন, এত দীর্ঘ পর পরে গাছ কিভাবে বেঁচে থাকে, কারোর মেধায় বুদ্ধিতে ধরে নাই, বুদ্ধিতে ধরে নাই কেন সাড়ে চোদ্দ বছর হলো গাছটা এখনো তাজা। দর্শনার্থীরা, পর্যটক বিন্দুরা যারা পর্যটন করতে যায়, যারা বিদেশ থেকে, অনেক দেশ থেকে যায় সেখানে দেখার জন্য, এই গাছ দেখার জন্য যায়, চিন্তা করে হারে সাড়ে চোদ্দশো বছর আগের গাছ আজও যেন সুন্দর করে লকলক করে পাতাগুলো বাতাসে ওড়ে। এখনো লোকজন যে সেখানে ভিড় জমায়, দর্শনার্থীরা যায় সেখানে ক্যামেরা করে ভিডিও করে আল্লাহর প্রশংসা করে, চারদিকে বাউন্ডারি করা হয়ে গেছে। সেই রসুল পৃথিবী আসলো, আমরা তো রসুলকে চিনি না, রসুলকে জানি না, রসুল ধরা যাবে না আসলে এত সুন্দর পরিবেশে আমরা এসে বসতে পারতাম না আমার ভাইরা, এত সুন্দর করে কথা বলতে পারতাম না। যে রসুলকে যে রসুলকে ময়দানে পৃথিবীতে প্রেরণ না করলে আমরা সুন্দর কণ্ঠে কথা বলতে পারতাম না। সব কিছু মালিক আমার রসুল, বলেন সুবহানাল্লাহ। বিশেষ ভালো তাই না? হ্যাঁ, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। এরপর আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। শাররুল বারিয়া হচ্ছে খুব সবচেয়ে বেশি নিকৃষ্ট কোনো খারাপ জায়গা, বলুন নাউযুবিল্লাহ। একদম খারাপ পচা নর্দমায় যে দিনগুলো, যে জায়গাটা, সেটা হচ্ছে শাররুল বারিয়া। আর খায়রুল বারিয়া হচ্ছে উত্তম জায়গা, বলুন সুবহানাল্লাহ। কাফিররা যাবে কোথায়? শাররুল বারিয়া, ওই ওই খারাপ জায়গা কাফিররা যাবে। আর খয়রুল খয়রুল উত্তম জায়গায় যাবে কিনা? আমরা আমাদের মুসলমান, বলুন সুবহানাল্লাহ। এই ধরনের এই পৃথিবীতে রসুলকে প্রেরণ না করলে আমরা ওই উত্তম জায়গাটাও পেতাম না। আজকে তো নিজেরা অনেক অনেক সাহায্য মনে করি, বলুন ঠিক কিনা? অনেক সাহায্য, অনেক দেবাক আমাদের মধ্যে এসে যায় আমার ভাইরা। বদরের যুদ্ধের ইতিহাস সবাই জানেন, বদরের যুদ্ধের ইতিহাস সবাই জানেন। অনেকগুলো সাহাবী নিয়ে সেইখানে যাওয়া হয়ে গেছিল, সেইখানে যাওয়া হয়েছিল। ওই বদর প্রান্তরে সাহাবীরা যুদ্ধ করার আগে পূর্ব প্রস্তুতি নিতেছিল। ওই জায়গায় আমার ভাইয়েরা পানির পিপাসা হয়ে গেল, সাহাবীদের পানির ব্যবস্থা, পানির পিপাসা হয়ে গেল। রসুল কেমন নবী, কেমন বরকতের নবী, এই দৃষ্টান্ত দিতে গিয়ে আমি কথা বলতেছি আমার ভাইয়েরা।
সাহাবীরা দেখতে পেল একটা কূপ দেখা যায়, কূপের মধ্যে চলে গেলেন। কূপের নিকটে চলে যাওয়ার পরে সাহাবীরা কূপ থেকে পানি উঠে অঞ্জলি ভরে যখন মুখে দিতেছিল, দেখতেছিলেন সবগুলো কূপে কূপের পানি যেন লবণাক্ত, একদম লবণে ভরপুর। আছে না জায়গায় জায়গায়, কিছু কিছু জায়গায় আছে, আমি দেখেছি বাংলাদেশ অনেক প্রান্তের লবণের পানি খাওয়া যায় না, লবণের পানি খাওয়া যায় না। সাহাবীরা হতাশ হয়ে গেল। রসুলকে এসে বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনুন, পানির পিপাসা লেগে গেল, পানির পিপাসায় বুক ফেটে যায়, পানির কোনো ব্যবস্থা নাই। রসুল একটা কূপ দেখা গেল, কূপের মধ্যে গিয়ে দেখলাম পানি, পানির অযোগ্য, পানি খাওয়া যায় না, একদম লবণ দিয়ে ভরপুর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর মুখের দিকে তাকিয়ে হাঁটি হাঁটি করে চলে গেলেন কূপের কাছে। কূপের কাছে গিয়ে এক অঞ্জলি পানি তুলে সুন্দর করে থুতু মোবারক থেকে একটু থুতু নিক্ষেপ করে দিলেন। এবার বললেন, সাহাবীরা তোমরা কূপের পানি পান করো। সাহাবীরা বলেন, আমরা কূপের পানি যখন পান করতেছিলাম দেখলাম আর কূপ, ওই কূপের মধ্যে কোনো লবণ নাই, একদম সুমিষ্ট পানি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।